ইসলামী ছাত্র শিবির দখলদারি, সন্ত্রাসী, চাঁদাবাজি, ক্যাম্পাসের অস্থিতিশীল পরিস্থিতি কোনোদিন চায়নি, বরদাস্ত করেনি। ইসলামী ছাত্র শিবির শিক্ষার শ্রেষ্ঠ পরিবেশ গড়ে তুলবে ইনশাল্লাহ। ইসলামী ছাত্র শিবির সবসময় মাজলুমদের পক্ষে ছিল, সবসময় মাজলুমদের পক্ষে থাকবে ইনশাল্লাহ। ইসলামী ছাত্র শিবিরের সদস্যদেরকে ইসলামী আন্দোলনের রোল মডেলে পরিণত হতে হয়। বর্তমান শতাব্দীতে এসে বা এই জেনারেশন যদি কোনো উত্তম চরিত্রের মানুষদেরকে খোঁজে, তাহলে ইসলামী ছাত্র শিবির এবং তার জনশক্তি এই শতাব্দীর সবচাইতে শ্রেষ্ঠ আখলাকের অধিকারী। এটা প্রমাণ করার দায়িত্ব হলো আমাদের। এই আন্দোলনের কর্মীদের আচরণটা কেমন হবে? যদি কেউ তাকে মন্দ দিয়ে প্রতিহত করে, তার জবাবে ইসলামী ছাত্র শিবিরের জনশক্তি উত্তম দিয়ে জবাব দিবে। আওয়ামী দুঃশাসনের পনেরো বছর আমরা দেখেছি টর্চার সেল সৃষ্টি করে পুরো শিক্ষা অঙ্গনকে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করা হয়েছে। ক্যাম্পাসকে ভুলে গেছে ছাত্ররা। যারা ক্যাম্পাসে গিয়েছে জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে তারা ক্যাম্পাসে গিয়েছে। আমরা এই চিত্র দেখেছি, অথচ শুধুমাত্র পাঁচ তারিখের পর থেকে তার চিত্রটা চেঞ্জ হয়ে গেছে। ইসলামী ছাত্র শিবির এই ধরনের দখলদারি, এইরকম সন্ত্রাসী, এইরকম চাঁদাবাজি, ক্যাম্পাসের অস্থিতিশীল পরিস্থিতি কোনোদিন চায়নি, বরদাস্ত করেনি। ইসলামী ছাত্র শিবিরের সাধারণ ছাত্র, সকল শ্রেণী পেশার মানুষ এই গণহত্যাকারী হাসিনার পতনের আন্দোলনে নেতৃত্ব দিয়ে রাজপথে শহীদ হয়েছে, হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। কাজে আগামী দিনে এরকম জালেমরা যেন আর হাসিনা এবং তাদের দোসররা যেন এই চরিত্র নিয়ে বাংলাদেশে আর না আসতে পারে, তার জন্য ইসলামী ছাত্র শিবির বলিষ্ঠ ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। প্রিয় সদস্য ভাইরা, ইসলামী ছাত্র শিবির বিগত ষোলো বছর জুলুমের শিকার হয়েছে। যারা জালেম, আজকে তাদের কি অবস্থা? কোরআনের বক্তব্য তো এইটাই, তাদেরকে কোনো পথ দেখানো হবে না, জালেমদের জন্য কোনো হেদায়েত নাই, পথ নাই, লাঞ্ছিত হবে। আমরা পদে পদে দেখতে পাচ্ছি যারা জালেম ছিল এখন তারা লাঞ্ছিত।
কাজেই এই দৃশ্য যারা দেখবে আগামী দিনে তারা এই ধরনের জুলুমতন্ত্র প্রতিষ্ঠার চিন্তায় কখনো মাথায় আনবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, ইসলামী ছাত্র শিবির সবসময় মাজলুমদের পক্ষে ছিল, সবসময় মাজলুমদের পক্ষে থাকবে ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র শিবির জুলুমতন্ত্রের বিরুদ্ধে শাহাদাতের নজরানা পেশ করে আপনারা দেখেছেন ইসলামী ছাত্র শিবিরের বড় দায়িত্বশীল রাজশাহী মহানগরীর সাংগঠনিক সম্পাদক শহীদ হয়েছে, প্রমাণ করেছে জালেমদের বিতাড়িত করতে হয় কিভাবে। কাজেই আমাদের জনশক্তিরা শাহাদাতের নজরানা পেশ করতে পারে, শহীদ হতে পারে, জীবন দিতে পারে, রাজপথে লড়াকু সৈনিকের ভূমিকা পালন করতে পারে, জালেমকে বরদাস্ত করতে পারে না। আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য এই প্রজন্মকে স্টাডি করে আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে ইসলামী ছাত্র শিবিরের সদস্যরা প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সমগ্র বাংলাদেশের নেতৃত্ব দিবে ইনশাআল্লাহ। এর জন্য ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক জনশক্তি শুধু সোমবার দাওয়াতি বার, সোমবারে দাওয়াতি কাজ করতে হয়, এই চিন্তা মাথায় থেকে দূর করতে হবে। ইসলামী ছাত্র শিবিরের জনশক্তিদের প্রত্যেক দিনই দাওয়াতি দিন, দাওয়াতি দিন, প্রতিদিন, প্রত্যেক দিন দাওয়াতি কাজ করতে হবে। প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে সর্বোচ্চ পর্যন্ত আমাদের টার্গেট হলো ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহাও ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আমাদের দাওয়াত তো এইটাই, আমরা একটাই দাওয়াত দিতে চাই মানুষদেরকে, মানুষদেরকে একটাই দাওয়াত দিতে চাই, তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। আমরা একটাই দাওয়াত দিতে চাই। পৃথিবীতে যত নবী রসুলরা এসেছেন প্রত্যেক নবী রসুলের একটি কথাই ছিল, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ই'বুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবীদের তো এটাই দাওয়াত ছিল, নবীরা মানুষদেরকে আল্লাহর দিকে ডাকতেন। আমাদের কাজ হলো এইটা, আমরা মানুষদেরকে আল্লাহর দিনের দিকে আহ্বান করতে চাই। আসো একটি কথার দিকে, যে কথা তোমরা আমরা কোনো ভেদাভেদ নাই, আর সেই কথাটা হলো আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো দাসত্ব করবো না। এই আহ্বানটা আমরা সমগ্র ছাত্রদেরকে দিতে চাই, পারবো কিনা আমরা? আমাদের এটা দায়িত্ব, আমরা দাওয়াত পৌঁছাতে চাই। প্রত্যেকটি শিক্ষা অঙ্গন ইসলামী ছাত্র শিবির শিক্ষার শ্রেষ্ঠ পরিবেশ গড়ে তুলবে ইনশাল্লাহ। আমাদেরকে যে সকল ছাত্ররা দিন থেকে অনেক দূরে, যারা দিন থেকে বঞ্চিত, যাদেরকে বঞ্চিত করা হয়েছে, স্বৈরা শাসনের বিগত ষোলো বছর যারা ইসলাম নামক শব্দটিকে নিয়ে তারা তুচ্ছ তাচ্ছিল্য করেছে, ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন দাওয়াতি উপকরণকে জঙ্গির সাথে আখ্যা দিয়েছে, কুরআন কুরআন হাতে থাকার কারণে জঙ্গি বই আখ্যা দেওয়া হয়েছে, লাইব্রেরিতে কোরআন ছিল জঙ্গি বলা হয়েছে, পড়ার টেবিলে কোরআন ছিল জঙ্গি বলা হয়েছে। যত আখ্যা দিয়েছিল, যত ষড়যন্ত্র করেছিল, তার পুরো চিত্র চেঞ্জ করে আমরা একটি সমৃদ্ধ সকলের সম অধিকারের ভিত্তিতে একটি সুন্দর রাষ্ট্র গঠনের দিকে আমরা ছাত্রদেরকে নিয়ে আসবই ইনশাআল্লাহ। এই স্বৈরাচার হাসিনা গণহত্যাকারী মোদী সরকার ক্ষমতায় আসার পরে যেভাবে কাশ্মীরে পুরো নেট বন্ধ করে একটি আইনকে পাশ করার জন্য যেভাবে ক্র্যাকডাউন দিয়ে পুরো কাশ্মীরকে তছনছ করেছে, ঠিক একই কায়দায় ঢাকা সহ সারা বাংলাদেশে সেই একই কায়দায়, একই স্টাইলে, একইভাবে এই দেশের মানুষকে তারা হত্যা করেছে। আমরা রাজপথে দেখেছি ছিলাম, শুধু লাশ দেখেছি, লাশ দেখেছি। কতটা ভয়ঙ্কর হতে পারে, একটি জাতিকে ধ্বংস করেছে, পুরো জাতিকে তছনছ করে ফেলেছে। ঢাকার রাজপথে ওপেন শত শত মানুষদেরকে গুলি করে হত্যা করেছে। ছাত্রদের হাতে কি ছিল? শুধুমাত্র লাঠি ছিল। কি বলেছে মিডিয়াতে? আবু সাইদকে যখন হত্যা করা হয়, যে ছাত্ররা তাকে গুলি করে মারেছে। মামলার এজাহারে কি ছিল? মামলার এজাহার সাজানো হয়েছে পুলিশের গুলিতে আবু সাইদ হত্যা হয় নাই, ছাত্ররা তাদেরকে গুলি করে হত্যা করেছে। কত নিকৃষ্ট হতে পারে, জাতির কাছে জলজ্যান্ত প্রমাণ ছিল পুলিশ হত্যা করছে, আর মিডিয়াতে কি বলে, আর মামলার এজাহার কি হয়, এটা জাতি দেখেছে। পুলিশের আইজির কত সম্পদ, শুধু এক দাগে চারশো বিঘা সম্পদ কিনেছে এই বেনজিররা, আপনারা জানেন না? হারুনরা দেখছেন না কি বিভৎস দৃশ্য আমাদের দেশে। পুরো প্রশাসনকে ধ্বংস করেছে। প্রধান বিচারপতি সহ বিচারপতিদের বক্তব্য কেমন হতো? আওয়ামী লীগের যে কোনো লিডারদের চাইতে নিকৃষ্ট বক্তৃতা তারা দিতেন। এটা ছিল বিচার বিভাগ। তারা বিচার বিভাগকে হত্যা করেছে, প্রশাসনকে হত্যা করেছে, অর্থনীতির মেরুদণ্ড ভেঙে নিচ্ছিন্ন করেছে তারা। পৃথিবীর অন্যতম বাংলাদেশের সবসময় সেরা ব্যাংক ইসলামী ব্যাংকের মতো ব্যাংকে তারা পায়ে ডলে পিষে তারা হত্যা করেছে। কত বড় নির্লজ্জ হতে পারে, কত বড় নরঘাতক হতে পারে যে বাংলাদেশের পুরো অর্থ ব্যবস্থাটাকে সে নিজ হাতে তারা হত্যা করেছে।
কাজে এরকম একটি পরিস্থিতিতে ইসলামী ছাত্র শিবিরের সদস্যরা তাদের নৈতিক চরিত্র, তাদের যত উপায় উপকরণ আছে সকল কিছু দিয়ে নতুন একটি জাতি গঠনের স্বপ্ন দেখতে হবে। এই স্বপ্ন আমাদের থাকতে হবে। আমরা একটি রাষ্ট্র, একটি সমাজ, একটি প্রজন্ম, এমন একটি জাতিকে আমরা দেখতে চাই যারা যে কোনো ইস্যুতে আপোষহীন বলিষ্ঠ ভূমিকা রাখার মধ্য দিয়ে হাসিনাদের চাইতে যদি আরো বীভৎস রূপ নিয়ে কেউ আসে, তাদেরকে আরো বেশি আরো বেশি লজ্জা, অপমান, অপদস্থের সাথে বিদায় করবে, এরকম একটি প্রজন্ম আমরা চাই।